আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া এবার কি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, হাইকোর্টের প্রধান বিচারপতি তাদের সামনে তাদের সঙ্গে একই মঞ্চে বক্তব্য দিতে গিয়ে তিনি কি পরামর্শ দিলেন, নাকি জ্ঞান দিলেন, নাকি অন্য কোনো ইঙ্গিত দিলেন? আলোচনা করব। এবং আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেল যারা দর্শক তারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন সম্পূর্ণ ভিডিওটি দেখে, এবং আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কলকাতা হাইকোর্টের বার লাইব্রেরির দ্বিশতবর্ষ উপলক্ষে একটি অনুষ্ঠানে যোগ দিতে কলকাতায় এসেছিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি চন্দ্রচূড় মহাশয়। সেই উপলক্ষে শনিবার ন্যাশনাল জুডিশিয়াল একাডেমির একটি আলোচনা সভায় যোগ দিয়েছিলেন দেশের প্রধান বিচারপতি চন্দ্রচূড় মহাশয়, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া এবং কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম মহাশয়, এছাড়া আরও বর্তমান অনেক বিচারপতি এবং প্রাক্তন বিচারপতি। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য দিতে গিয়ে প্রথমেই তিনি ধন্যবাদ জ্ঞাপন করেন এই অনুষ্ঠানে তাকে সুযোগ দেওয়ার জন্য, বক্তব্য থাকতে সুযোগ দেওয়ার জন্য এই মঞ্চে, এবং তিনি দেশের প্রধান বিচারপতির সঙ্গে একই মঞ্চে একই সঙ্গে থাকতে পেরে নিজেকে গর্বিত অনুভব করেছেন, সে কথাও তিনি উল্লেখ করেছেন। এবং দেশের প্রধান বিচারপতি চন্দ্রচূড় মহাশয় খুব জনপ্রিয়, সে কথাও তিনি বলেছেন। তার বাবা বিচার ব্যবস্থার জন্য গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন, সে কথাও তিনি উল্লেখ করেছেন। এরপরেই মুখ্যমন্ত্রী খুব উল্লেখযোগ্য কিছু কথা বলেন। তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়, আমাকেও নিজেদের পরিবারের সদস্য মনে করুন, আমিও আইনের লোক, আমি তিন চারটে কেস লড়েছি, বিচার ব্যবস্থা আমাদের কাছে পবিত্র মন্দির, মসজিদ, গির্জা, গুরুদ্বারের মতো। সরকার বিচার ব্যবস্থার সঙ্গে আছে, যদি বিচার ব্যবস্থা আমাদের সাহায্য না করে তাহলে মানুষ কোথায় যাবে? এই কথাগুলি মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া বলেছেন। আরও অনেক কথা বলেছেন। তিনি বলেছেন আমরা বিচার ব্যবস্থাকে উন্নত করতে এক হাজার সরি হাজার কোটি টাকা খরচ করেছি, বিচার ব্যবস্থাকে উন্নতি করার জন্য হাজার কোটি টাকা খরচ করেছি, সত্তর একর জমি দিয়েছি, রাজারহাটে নতুন হাইকোর্টের জন্য জায়গা দিয়েছি। এই কথাগুলি মমতা বন্দ্যোপাধ্যায় বলেন। আবার খুব ইম্পর্টেন্ট আরেকটি কথা বলেন, খুব ইম্পর্টেন্ট, যে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে আমি কাউকে আঘাত করতে চাই না, কিন্তু আমার অনুরোধ, বিচার ব্যবস্থায় কোনো রকম রাজনৈতিক পক্ষপাতিত্ব থাকা উচিত নয়। বিচার ব্যবস্থা একদম বিশুদ্ধ এবং সৎ থাকা উচিত, গোপনীয়তা বজায় রাখা উচিত। এখন বিশুদ্ধ এবং সৎ থাকা বলতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কি বোঝাতে চাইছেন? যে বিশুদ্ধ সৎ, তাহলে দুর্নীতির বিরুদ্ধে যদি রায় যায় সেগুলো কি বিশুদ্ধ নয়, সৎ নয়?
আমাদের যে বিভিন্ন রকম দুর্নীতিগুলো রাজ্যে আসছে সামনে বিচার ব্যবস্থার বিভিন্ন রায়ের মাধ্যমে, নির্দেশের মাধ্যমে, তাহলে সেই যে দুর্নীতিগুলো সামনে আসছে, তাহলে সেই দুর্নীতিগুলো যে ধরছে বিচারকরা, সেগুলো কি বিশুদ্ধ নয়, সৎ নয়, নাকি অন্য কিছু? কি বলতে চাইছেন? আর একটু ক্লিয়ার হলে ভালো হতো যে বিশুদ্ধ এবং সৎ বলতে কি বলছেন। দুর্নীতি ধরা, দুর্নীতির বিরুদ্ধে নির্দেশ দেওয়া, এটাই তো বিশুদ্ধ, এটাই তো সৎ। কিন্তু দুর্নীতিকে যদি রক্ষা করা যায়, দুর্নীতিকে যদি সাহায্য করা যায়, সেটা তো বিশুদ্ধ হয় না, সেটা তো সৎ হয় না। তাহলে কি বলতে চাইছেন আমাদের মুখ্যমন্ত্রী? আমি ক্লিয়ার ব্যাপারটা বুঝতে পারছি না। যাই হোক, তো যাই হোক, এরপর যদি আমরা আমাদের প্রধান বিচারপতি দেশের সুপ্রিম কোর্টের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তার বক্তব্যটা দেখি, তাহলে তিনি কি বলছেন, ব্যাপারটি আরেকটু ইন্টারেস্টিং লাগবে। দেশের প্রধান বিচারপতি চন্দ্রচূড় মহাশয় বলেন, সাংবিধানিক নৈক নৈতিকতা বলে যে একজন ভারতীয় যেমন চায় তেমন ভাবতে পারে, যা চায় তা বলতে পারে, যাকে চায় তাকে পূজা তার পূজা করতে পারে, যাকে অনুসরণ করতে যাকে অনুসরণ করতে চায় করতে পারে, যা খে যা চাই খেতে পারে, যাকে চাই বিয়ে করতে পারে। এটা বলছেন দেশের প্রধান বিচারপতি। এবং তিনি এবার খুব ইন্টারেস্টিং কথা বলেন যে আমাদের দেশের প্রধান বিচারপতি চন্দ্রচূড় মহাশয়, জনতা বলে আদালত ন্যায় এবং বিচারের মন্দির, আমরা নিজেদেরকে সেই মন্দিরের দেবতা ভেবে ভুল করি, এটা খুব বিপদের। আমার নিজস্ব ভাবনা রয়েছে, আমার সামনে আদালতকে কেউ মন্দির বললে আমি তাদের বাধা দিই। মন্দির বললেই মনে হয় বিচারকরা দেবতা, আমি মনে করি বিচারকরা মানুষের সেবক। বিচারকরা বিচার করুন, কিন্তু অন্যের সম্পর্কে আগে ভাগে কোনো ধারণা তৈরি করে ফেলবেন না, সহানুভূতি রাখতে হবে। অর্থাৎ তিনি বলছেন যে আমাদেরকে দেবতা ভাববেন না, আর আদালতকে আপনারা কখনোই মন্দির ভাববেন না, আমরা দেবতা নই, আমরা সেবক। কত সুন্দর, কত একেবারে কি মূল্যবান কথা, মানে এক কথায় দারুণ দারুণ অসাধারণ কথা বলছেন দেশের প্রধানমন্ত্রী, এই সরি সরি দেশের প্রধান সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি অসাধারণ কথা বলেছেন যে আমরা হচ্ছি সেবক। এবং সেই সঙ্গে তিনি বলেছেন যে সহানুভূতির সঙ্গে দেখতে হবে যে মনে রাখতে হবে আমাদের সামনে যারা দাঁড়িয়ে থাকেন তারা মানুষ। বিচারকরা যেন সমাজের প্রতি তাদের দৃষ্টিভঙ্গি থেকে বিচার না করেন, বিচার করতে হবে সমাজকে নিয়ে সংবিধান মাথায় রেখে। অর্থাৎ বিচারপতি কি বলছেন যে বিচারকরা যেন সমাজের প্রতি তাদের দৃষ্টিভঙ্গি থেকে বিচার না করেন, সমাজের প্রতি যে দৃষ্টিভঙ্গি আছে সেই দৃষ্টিভঙ্গি থেকে তিনি যেন বিচার না করেন, বিচার করতে হবে সমাজকে নিয়ে সংবিধানকে মাথায় রেখে। কিন্তু আমার অসাধারণ লেগেছে বিচারপতির এই যে আমরা দেবতা নই বিচারকরা, আমরা হচ্ছে সেবক। কি অসাধারণ কথা। বন্ধুরা, আপনারা অবশ্যই আপনাদের মতামত জানাবেন আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেল যারা দর্শক, যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য সম্পর্কে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তার বক্তব্য সম্পর্কে আপনাদের মতামত কী, আর দেশের যিনি বিচার প্রধান বিচারপতি চন্দ্রচূড় মহাশয় তার বক্তব্য সম্পর্কে আপনাদের মতামত কী। ধন্যবাদ, শুভকামনা।